কিন্তু এই ফার্স্ট টাইম আমি ভিডিও বানাচ্ছি স্পোর্টসের ওপর। স্পোর্টস আমি অনেক ফলো করি, আর রিসেন্টলি একটা ম্যাচ দেখলাম, ইন্ডিয়া আর বাংলাদেশের ফুটবল ম্যাচ। ইন্ডিয়ান ফুটবল টিমকে আমি অনেক দিন থেকেই ফলো করি। টিম খুব ভালো নয় সেটা আমরাও জানি, অনেক দিন ধরেই হয়ে আসছে। বাট আজকের যে রেজাল্টটা হলো 1-0 ফর বাংলাদেশ, বাংলাদেশ ম্যাচটা জিতে গেল। 22 বছর পর ম্যাচ জিতলো বাংলাদেশ ইন্ডিয়ার বিরুদ্ধে। আর এটা অনেকটা ডিসঅ্যাপয়েন্টিং ইন্ডিয়ার জন্য, বাট ইন্ডিয়ান ফ্যানরা জানে এটা হওয়ারই ছিল, কারণ বাংলাদেশের টিমে অনেক ইমপ্রুভ করেছে, আর সেই হিসাবে ইন্ডিয়ান টিম অনেক ডাউন সাইডে। ইন্ডিয়ান ফুটবলে এখন কোনো লিগ নেই, প্লেয়াররা খেলার টাচে নেই, তাও রিসেন্টলি সুপার কাপ হয়েছে। তাছাড়াও ইন্ডিয়ান ফুটবল টিমের কম্বিনেশান সেট নেই, প্লেয়ারদের ইনকনসিস্টেন্সি, কোচের ইনকনসিস্টেন্সি, সবেতেই ইনকনসিস্টেন্সি, ডেভেলপমেন্ট সেরকম হয়নি। এবং এই ম্যাচটা ছিল অনেকটা ইগো স্যাটিসফাইংয়ের ম্যাচ। যেমন হিন্দুদের একটা, আমাদের ইন্ডিয়ার হিন্দুদের একটা কথা আছে, মানে হিন্দু বলতে ওয়ার্ল্ডের সবাইদেরই কথা আছে, একটা প্রবাদ আছে, বাংলা প্রবাদ, শ্রাদ্ধটা হচ্ছে অনেকটা অনেকটা শ্রাদ্ধের মতো, মরে গেছে কিছু লাভ হবে না, খালি মনের শান্তির জন্য। সেরামই হচ্ছে এই ম্যাচটা। দুটো ফুটবলিং নেশান তো বলা যাবে না, ক্রিকেটিং নেশান, ফুটবলের অনেক ফ্যান আছে এবং সাধারণ এশিয়া কাপই কোয়ালিফাই করতে পারেনি এশিয়ান কাপে। ওয়ার্ল্ড কাপ তো বাদই দিলাম, ওয়ার্ল্ড কাপ এখন চিন্তা ভাবনারই বাইরে। দুটো টিমই একই গ্রুপে ছিল, আর শেষ বটাম দুটো টিম। বাংলাদেশ তাও একটু ইমপ্রুভ করছে, তারা জীবনে এশিয়ান কাপ খেলেনি, ইন্ডিয়া পরপর 2 বছর খেলেছিল, এইটা হয়তো 3 নম্বর বার হতো। বাট ইন্ডিয়ান টিম একদম চারে বটামে। ইওরিস্টি ম্যাচ ছেড়েছিল, ম্যানুয়েল মার্কোয়েজ রোকা একটুখানি কোচিং করিয়ে ছেড়ে দিয়েছিল, বুঝতে পেরেছিল সেখানে কিছু সুবিধা করতে পারবে না। আর এখন খালিদ জামিল, কখন এখানে মোহনবাগান টিম পাগলামো করছে, কাটি করছে, কখন AIFF এর কল্যাণ চৌবে। একে বাঙালিদের অবস্থা খুব খারাপ ইন্ডিয়ান লেভেলে, সেখানে কল্যাণ চৌবের মতো একটা লোক, কী লোক সে সবাই জানে, তার মতো একটা লোক বাঙালিদের নাম আরও বেশি ডোবাচ্ছে। ইন্ডিয়ান ফুটবলটা তাও একটা মোটামুটি স্টেবল পজিশানে ছিল, সেখান থেকে কল্যাণ চৌবে আসার পরে সেটাও আরও খারাপ হয়ে গেছে। আর কি বলবো, সব দিকেই খুব হাল খারাপ।
বাংলাদেশিরা ট্রোল করবে, কিন্তু ওরাও ইগো স্যাটিসফাই, কারণ ওদেরও ফুটবল এখন কিছু হওয়ার নেই, দেরি আছে অনেক, হলেও প্রচুর দেরি আছে। ওদের চেয়ে সবচেয়ে ভালো কাজ করছে এখন সাফেতে শ্রীলঙ্কা। ওরা বাইরের দেশের প্রচুর ফুটবলার নিয়ে আসছে নিজেদের দেশে, অরিজিন ফুটবলাররা তারা খেলছে এবং হয়তো তারা এশিয়ান কাপে কোয়ালিফাইও করে যাবে, এটাই তাদের প্রাপ্য। ইন্ডিয়া ঘুমিয়েই থাকবে। রায়ান উইলিয়ামসের মতো একটা যে নিজে থেকে প্রকাশ করেছিল খেলবে ইন্ডিয়া টিমে, তারও সব কাগজপত্র রেডি করতে পারলো না ইন্ডিয়ান টিম। যদি করতে পারতো তাও হয়তো এই ম্যাচে কিছু একটা ইন্ডিয়ার থেকে পাওয়া যেত। ইন্ডিয়ান ফুটবল টিমে AIFF কোনো কাজেরই নয়। আর ISL হয়েছিল খালি, ওটাও দেখতে গেলে ইগো স্যাটিসফাইংয়ের, IPL-এর কপি করে বানাতে চেয়েছিল ISL, কিন্তু হয়নি। তার কারণ হচ্ছে ISL-এ প্লেয়াররা 2 টাকার প্লেয়ার, তাদেরকে টাকা দেওয়া হচ্ছে 10 টাকা, কী করে চলবে? এইটাতে সবচেয়ে বেশি নষ্ট করেছে মোহনবাগান, এটিকেও বলা যেতে পারে, কারণ রিয়েলটা মানতে হবে, ওটা এটিকেরই টিম, আর এটিকের টিমটাই মোহনবাগান হয়েছে। আর এইদিকে ইস্ট বেঙ্গল, এই সকল পুরনো ঐতিহ্য ঐতিহ্য করেই ইন্ডিয়ান ফুটবল আরও বেশি নষ্ট হয়েছে। শুধু ঐতিহ্য ঐতিহ্য এসব বলে কিছু হবে না। এখন জামানা ফ্রাঞ্চাইজ বা এই টাইপের টাকা ঢালা বিনিয়োগকারীদের সময়। এই সময়ে যত টাকা ঢালবে গ্রাসরুটে এবং অন্যান্য ক্লাবে একটু ফ্যাসিনেটিং করবে, তাহলে ঠিক হবে, তা নাহলে হবে না। কিন্তু মোহনবাগান প্রমিসিং দেখাচ্ছিল, টাকা ঢালছিল, একটাই কারণ দেখিয়ে আমরা সবাই মেনে নিয়েছিলাম, অনেক ক্রেজও বেড়েছিল, আমরা নিজেরাও সবাই ফ্যান ছিলাম। তার কারণ তারা AFC গোল দেখাচ্ছিল, কিন্তু যেই AFCর খেলা হয় ইরানে যেতে চায় না, আর যেই যে ম্যাচ খেলেছে একটা ম্যাচও ভালো খেলতে পারে না, AFCতে গেলেই বিড়াল হয়ে যায়। আর ইন্ডিয়ান কোনো ক্লাবই AFCতে ভালো খেলে না, একবার দুবার আগে খেলতো, তাও AFC cup মানে সেকেন্ড ইয়ার টুর্নামেন্টে বেঙ্গালুরু FC একবার ভালো এক টপ টিম নিয়ে একবার ফাইনাল খেলেছিল, তাও সেখানেও আমরা এটাকে অনেক বড় অ্যাচিভমেন্ট বলে দেখি। যে টিমের সাথে হেরেছিল তারা একটাও বিদেশি খেলায়নি, এটা হচ্ছে ব্যাপার। ইরাকের লেভেল আর আমাদের লেভেল। একটা সময় আমরা বলেছি ইরাকের সাথেও ড্র করেছি, কাতারের সাথে ড্র করেছি, কাতারের সাথে, আমাদের সাথে অনেক লাক তো খারাপই, তারপর ফুটবলের সিস্টেম ঠিক নেই। সিস্টেম ঠিক থাকলে আপনি আপ ডেভেলপ হবে। ইন্ডিয়াতে শুধু সরকারের হাতে ছিল না ক্রিকেট, যার কারণে ক্রিকেট সাফল্য লাভ করেছে। কাবাড্ডিটাও সেম বলা যায়, অনেকজন বিনিয়োগ করেছে, হয়েছে। কাবাড্ডিটাকে ব্র্যান্ড বানানো যেতে পারে, যে হিসাবে তার ফরম্যাট 40 মিনিটের গেম এবং সব দিক থেকেই কাবাড্ডিটা অনেক ভালো একটা স্পোর্ট, কিন্তু গ্লোবালাইজ করতে পারছে না। ইন্ডিয়ার এটা গ্লোবালাইজ করা দরকার, করে অলিম্পিক, কমনওয়েলথ এইসব গেমে গেলে ইন্ডিয়ার কাছে মেডেলও আসবে। তাছাড়া কাবাড্ডি ওয়ার্ল্ড কাপ রেগুলার হয় না, খালি পিকেএল আছে, পিকেএলেও 12টা টিম, এটাকে আরও বাড়ানো দরকার। পিকেএল কাবাড্ডি অনেকটা স্পোর্ট, ফুটবল টাইপের স্পোর্ট, এটা ফুটবল ক্রিকেটের মিক্সচার হিসেবেও ইন্ডিয়া এটাকে প্রমোট করতে পারে। ফার্স্ট স্পোর্ট প্লাস ইন্ডিয়ানরা ভালোবাসে স্পোর্টটাই, আরও বেশি প্লেয়ারের দরকার আছে, ওই জন্য আরও টিমের দরকার। Thanks for this, এটা আমার ফার্স্ট ভিডিও।